দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। এই হাট বসে সপ্তাহে দুই দিন, সোমবার বৃহস্পতিবার হাট বসে। আর আজ ছিল বৃহস্পতিবার ছয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। আর উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। আমরা শাহীওয়াল জাতের গাভী ও বাছুরের একটু দামের ধারণা দিতে চাই আপনাদেরকে, কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব আমরা। এই যে এ পাশে কিন্তু একটা খুবই সুন্দর গাভী দেখতেছি, শাহীওয়াল। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো আছেন। বাজার কেমন আজকে?
বাজারের পরিস্থিতি কথা শুনলে তো আরো ভালো, আর তখন আর নাই।
তখন আর নাই।
না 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 না, বাজার খুব খারাপ ভাই।
আচ্ছা, বাজারের কথা শুনলে মনে হয় যে আজ বাজার খুবই খারাপ দেখতেছে।
হ্যাঁ দেখতেছে ভাই, এটা বেড়া বাচ্চা ভাই।
আচ্ছা, বেড়া না বেটি? আচ্ছা, সার বাছুর সঙ্গে কত কি বলে কাস্টমার? সেই পাশে মানিক ভাইকে দেখতেছি। মানিক ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
বয়সে কি বললো? ছয় দাঁত বয়স। দেখি আমরা,
কত দাম ভাই? ভাই
দাম সাহায্য নেই, হিয়া করবো না।
না না না, বিশ হাজার করে নয় রে, তুই একবারে ছোট করে কয়ে দিই যে এই দাম।
ও সেদিকে তাহলে দাম সিঙ্গি মালিক দাম দেবো,
আমি তাদের নিয়ে যাবো, দিয়ে দেবো, নিয়ে চলে যাবে। অত কথা নেই।
তাহলে ঝালি হাজার দাম। আবিল চলবো লয়, আবিল চলবো কিন্তু দশ
আপিল চলবে না।
দিকে কিছু দাম দিব না টাকা, দি দশ হাজার করে
হয় হয় না।
কত বললেন মানিক ভাই? এক লক্ষ দশ। উনি কত চায়? সতেরো হাজার। এক লক্ষ দশ আর সতেরো দেখা দেখি চলতেছে। এইটা কতখানি দুধ হবে ভাই? দুধ কতখানি হবে?
ও ভাই দুধ একবারে তিন কেজি ভাই, মিশা এই সাই বলে গরু দুধ কম হয়, পাঁচ কেজি সাত কেজি কয় ভাই, বেকার এলে বেকার, মিথ্যা কথা।
কম হয়। আচ্ছা ভাই, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আমি
হ্যাঁ, আপনার কথা ঠিক আছে ভাই, ধন্যবাদ। এইটা
মাঝে না ভালো ভালো
বাজুরটা একটু দেখি দেখি দেখি। হ্যাঁ, ওখানে দাঁড়ান তো দাঁড়ান তো দাঁড়ান তো।
দিনু
হ্যাঁ দেখেন, আপনি দেখেন, আপনি বলে। আচ্ছা, তাহলে মানিক ভাই কোথায় যাবে ভাই আজকে গরু?
এটা যাবে চিটাগাং,
চট্টগ্রাম যাবে। চট্টগ্রামের খামারি না ব্যবসায়ী?
এলা খামারি।
খামারি। আচ্ছা, চট্টগ্রামের উদ্দেশ্যে উনি কিনতেছেন, কিন্তু দেখা দেখি চলতেছে। চার কোনটা দাম দিচ্ছেন?
বেড়া বেড়া সার বাছুর কিন্তু সঙ্গে এইটা দেখা দেখি চলতেছে। কি ঠিক আছে মানিক ভাই, দেখেন তো
ঠিক আছে,
ঠিক আছে, দেখে শুনে নিয়ে যেতে হবে না
অবশ্যই দেখে নিতে হবে, অবশ্যই নিতে হবে। এক টানা
ভাইরা। কত চাইছিলেন দাম?
ভাই দাম চাচ্ছে একশো পনেরো ভাই।
পনেরো। কি মানিক ভাই চলে গেলেন?
হ্যাঁ দেখ বেশি আছে।
দাম কি বেশি যাচ্ছে? আচ্ছা আচ্ছা, কত কত?
কই? ও এই তো সামনে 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 দেখেছি দেখেছি সামনে।
এটা সঙ্গে সার বাছুর কিন্তু কত চাইছিলে আপনার কাছে?
দশ স্যার,
দশ।
নিচে ভাঙে নিচে ভাঙে হলো
কত বললেন?
একশো ভাঙে।
একশো ভাঙতে।
এই এক টানা পাঁচ ছয়শো দুধ না হলে নিবা না মানিক ভাই, অবশ্যই যদি পাঁচ ছয়শো দুধ না হলে নিবেন না।
একটা নিয়ে পাঁচ ছয় সাত দুধ আসবে।
এর যে তলাটা আছে শুধু দুধ না, দুধেরই তলা, এর কোনো গোস্তের সংযোগ নাই।
না ঠিকই আছে, আমাদের সাথে দু নম্বরের কথা কবে না, সেটা তো আমি বুঝছি।
আরে দুধ খায়।
আচ্ছা বড় বড় ভাই আসসালামু আলাইকুম। বড় ভাই কোথা থেকে?
চট্টগ্রাম থেকে
চট্টগ্রাম থেকে। আচ্ছা, এই মানিক ভাইয়ের সন্ধান কিভাবে পাইলেন আপনি?
ইউটিউব থেকে দেখে এখানে এসে যোগাযোগ করছি।
ইউটিউব ইউটিউবে ওনাকে পাইছেন।
হ্যাঁ
আচ্ছা, বাস্তবে আসে ওনার কাছে কতটুকু সহযোগিতা পেলেন আপনি?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। কয়টা গরু কিনছেন ভাই?
আমরা ছয়টা করে কিনছি।
ছয়টা গরু কিনছেন। আচ্ছা, গরুগুলো একটু দেখান, একটু দেখি আমরা। আচ্ছা, এই গাড়িতে চলে যাবে না চট্টগ্রামের উদ্দেশ্যে? আচ্ছা, কয়টা গাভী কিনছেন?
গাভি কিনছি দুইটা।
দুইটা।
হ্যাঁ,
আচ্ছা, এইটা বয়সে কি কিনছেন ভাই?
এটা হলে দুই দাঁত
দুই দাঁত। বকনা, বকনা বাছুর?
না, বেটা বাচ্চা, প্রথম বিয়ে।
ও আচ্ছা, ষাঁড় বাছুর সঙ্গে না? আচ্ছা, প্রথম বিয়ান। আচ্ছা, এটা কত দিয়ে কিনছিলেন ভাইয়া?
এটা এক লাখ সাতষট্টি
এক লাখ আটষট্টি হাজার, সাতষট্টি হাজার।
সাতষট্টি। হ্যাঁ হ্যাঁ, হাসিল খরচ আছে
আচ্ছা আচ্ছা, হাসিল খরচ আছে? হাসিল খরচ দুইটা গরু করতে হবে, দুইটা, একটা বাছুর একটা গাভী।
একটা, দুইটা করে, একটা বারোশো টাকা।
আচ্ছা, তা আচ্ছা, আপনার কতটুকু দুধ হবে আপনার ধারণা থেকে?
ওরা বলছে তো বারো লিটার, চোদ্দ লিটার।
চোদ্দ বলছে?
হ্যাঁ, চোদ্দো হবে না, দশ, দশ হতে বারো।
দশ।
খালাও আছে, খালাও আছে, কোন খালা আছে আমার, খালা, খালার সাথে কথা কয়।
মানিক ভাই? আচ্ছা আচ্ছা, দশ থেকে। তাই
খালা
সালামু আলাইকুম।
ভালো আছেন? ভাইয়ের কি আম্মু ওনার?
না, খালা হয়,
আচ্ছা,
ও খালা, খালা।
খালা হয় ভাই।
দিনাজপুর কেমন লাগতেছে?
হ্যাঁ ভালো লাগছে।
গরু তো কিনলেন রানীগঞ্জ হাট থেকে, হাটের পরিবেশ কেমন মোটামুটি?
হ্যাঁ ভালো।
আর মানিক ভাই সহযোগিতা কেমন পেলেন আজকে হাট থেকে? সহযোগিতা কেমন করলো আমাদের স্থানীয় মানিক ভাই?
হ্যাঁ অনেক ভালো করছে।
ভাই সহযোগিতা ভালো করছে তো?
অনেক ভালো করছে।
অন্য কেউ যদি আসতে চায় আসতে পারবে তো?
হ্যাঁ
কোনো সমস্যা হবে না?
খালা, খালা হাত তুলে দিন, আপনাদের হাত তুলে দোয়া করে দিচ্ছে খালা,
না রাস্তাঘাটে কোনো দোয়া করে দেন, দোয়া করে দেন। আপনার মতো কাউকে যেন এরকম সহযোগিতা করতে পারে। আর সৎ পথে থাকবেন ভাই, হ্যাঁ সৎ পথে থাকবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা মানিক ভাই, এটা তো দুধের পরিমাণ আমরা শুনলাম ভাইয়ের কাছ থেকে, এখান থেকে চোদ্দ লিটার বলছিল হাট থেকে। আপনার কেমন আইডিয়া?
এই কেমন আসবে দুধ?
আমাদের আইডিয়া, আমার আইডিয়া যে বারো লিটার হবে, কিন্তু আলাদা দানাদার খাদ্য তো সব।
আচ্ছা আচ্ছা, বারো লিটার ওনারা বলতেছে দুধ আসতে পারে। তবে এই যে এটা,
খুলে নে, এই গরুগুলো খুলে নে।
আচ্ছা ওখানে যাই দেখি, চলেন তো, চলেন চলেন চলেন।
সবগুলো ভিডিও করে।
আচ্ছা কয়টা টোটালে গরু কিনছেন?
কটা মামু?
ছয়টা গরু কিনছেন না? চট্টগ্রাম কোন জায়গা থেকে আসছিলেন?
চট্টগ্রাম কর্ণফুলী।
কর্ণফুলী না? আচ্ছা চলেন আমরা দেখব।
স্থানীয় বাজার থেকে কম মনে হয়।
তাহলে মানিক ভাই এই পাশে দেখতেছি তো বেশ কিছু গরু না? আচ্ছা এটা এটা গাভীটার বয়সে কি ভাই?
এটা সাত দাঁত,
এটা সাত দাঁত বয়স।
রাখতেছে।
এটা সাত দাঁত বয়স
আজকের বাজারটা একটু আমদানি কম হয়,
এটা কত হয়েছে?
তেতাল্লিশ,
তেতাল্লিশ হাজার, চার দাঁত বয়স।
ওটা বাইশ হাজার দুইশো।
এটা তেতাল্লিশ হাজার। আর এটা আলাদা করে বাছুর নিছেন?
একটাও না
আচ্ছা এটা বাইশ হাজার দুইশো।
করবেন আর এটা বেচা কিনা করা যাবে কোরবানি, লোড দিলে কিন্তু কোরবানি উপযুক্ত এটা।
বকনা। আন্টি এটা এটা কত হয়েছে? গাভীটা কত হয়েছে আপনি বলেন তো? তেতাল্লিশ হাজার। আর এই বাচ্চারা বাইশ হাজার দুইশো আলাদা করে কিনছেন? দুধ খাচ্ছে না এর?
না না, গাভী বাচ্চা আলাদা,
ও আলাদা দুধ খা, দুধ হবে না মনে হয়।
না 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 না, এটা ছত্রিশ হাজার পাঁচশো,
আর এই ষাট বাছুরটা কত হয়েছে? ছত্রিশ হাজার পাঁচশো, দেশাল। আচ্ছা বয়স আসবে ছয় সাত মাস বয়স আসবে না?
এরকমই হবে, আট মাস হবে।
বেশি হবে, বেশি হবে।
আট মাস বয়স হবে, যেহেতু দেশি গরু না।
দেশি গরু তো, দেশি গরু।
আর এটা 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 সাঁইত্রিশ হাজার।
ওইটা সাঁইত্রিশ,
আচ্ছা তাহলে টোটালে গরু আপনার ছয় পিস যাবে আপনার চট্টগ্রাম কর্ণফুলী। কি খামারের উদ্দেশ্যে না বিক্রি করবেন?
গাড়ি ভাড়া ঠিক হয়ে গেছে, সব
পালিবে পালিবের জন্য
পালার জন্য। আচ্ছা গাভী কিনে সন্তুষ্ট?
সন্তুষ্ট।
আচ্ছা মানিক ভাই লোক হিসাবে কেমন বলেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো।
অনেক ভালো আছে,
ওর লোক পরিচয় লাগে মানে আর আর বহুত হেল্প করবে।
ভালো আছে না? যে কেউ আসতে পারবে।
হ্যাঁ অন্য কেউ আইবার সুযোগ আছে এখানে, ভালো, এখানে জায়গা ভালো, আইতে পারবেও, কোনো অসুবিধা নাই।
আচ্ছা ধন্যবাদ আন্টি। হ্যাঁ অসুবিধা নাই,
আমরা চট্টগ্রাম থেকে এসেছি, আর ক্যাশ টাকা লয়ে এসেছি, আর কোনো অসুবিধা হয় নাই।
ক্যাশ টাকা নিয়ে আসছেন, রাস্তায় কোনো সমস্যা হয়নি?
ক্যাশ টাকা লয়ে না, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে।
আমরা হাতে টাকা নিয়ে লই লই রাখছি।
আচ্ছা আপনার একটু নাম্বারটা দেন তো ভাই।
Zero one seven zero six eight double six five three seven.
হ্যাঁ হ্যাঁ, সেই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ এই ধরনের গাভী বাছুর সংগ্রহ করতে পারবে, যেইটা শখ সেইটা সংগ্রহ করতে পারবে।
ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ, যেটাই সব পারবে ইনশাল্লাহ।